আসসালামু আলাইকুম everyone, welcome to English Daily
3, 2, 1.
তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন এবং bell
Selected essay of Sir Francis Bacon. About author Francis Bacon 1561 to 1626 is an essayist mostly known as father of English essayist. He was also a philosopher, statesman, scientist, jurist, orator and author. He served both as Attorney General and an Lord Chancellor of England. One of his famous books is Novum Organum. Of Marriage and Single Life. Of Marriage and Single Life is an essay written by Francis Bacon, probably in 1612. In this essay, Bacon speaks about the differences that mark a married man from a single one and the advantages and disadvantages of a married man or single life. Sir Francis Bacon explores the themes of independence, liberty, and marriage throughout the essay. যে ব্যক্তির স্ত্রী সন্তান আছে তাকে বলা যায় সে ভাগ্যের কাছে সমর্পিত, কারণ তারা তার ভালো বা খারাপ যে কোনো কাজের জন্যই বাধা হয়ে দাঁড়ায়। অবশ্য জনগণের জন্য সবচেয়ে ভালো কাজগুলো অবিবাহিত আর নিঃসন্তান লোকদের দ্বারাই সম্পন্ন হয়েছে। আর যাদের সন্তান আছে তাদেরই ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তিত থাকার প্রয়োজন, কারণ তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য কী রেখে যাচ্ছেন তা ভাবতে হয়। এছাড়াও অনেক লোক আছেন যারা স্ত্রী সন্তানদের মনে করেন খরচের প্রকরণ। তাছাড়াও এমন অনেক লোভী ধনী আছে যারা নিঃসন্তান থেকে অনেক খুশি। এমন অনেক লোভী ধনী আছেন যারা নিঃসন্তান থেকে অনেক খুশি, কারণ তারা সবসময় চিন্তিত থাকেন তাদের ধন সম্পদ নিয়ে। কিন্তু অবিবাহিত থাকার সাধারণতম কারণ হলো স্বাধীনতা। অবিবাহিত ব্যক্তি বা লোকেরা সাধারণত সবচেয়ে ভালো বন্ধু বা প্রভু কিংবা দাস হতে পারে, কিন্তু তারা প্রায় সবসময়ই সবচেয়ে ভালো প্রজা হতে পারেন না। অবিবাহিত ব্যক্তিরা সাধারণত সবচেয়ে ভালো বন্ধু বা প্রভু কিংবা দাস হতে পারে, কিন্তু তারা প্রায় সবসময়ই সবচেয়ে ভালো প্রজা হতে পারেন না, কারণ তারা তাদের ক্ষেত্রে সাধারণত বিবাহিত বা অবিবাহিত এই বিষয়টি তেমন একটা প্রভাব ফেলে না।
কারণ তারা যদি নিজেরাই অকার্যকর আর অসৎ হন, তাহলে যে কোনো স্ত্রীর থেকে 5 গুণ ক্ষতিকর কর্মকর্তা হিসেবেই প্রতিপন্ন হবেন। তবে যোদ্ধাদের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ অন্যরকম, কারণ তাদের স্ত্রীরা তার বৃদ্ধ স্ত্রীকেই প্রার্থনা কারণ তার স্ত্রীরা যে কোনো স্ত্রীর চেয়ে 5 গুণ ক্ষতিকর কর্মকর্তা হিসেবে প্রতিপন্ন হবেন। তবে যোদ্ধাদের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ অন্যরকম, কারণ তাদের স্ত্রীরা সন্তানদের কথা স্মরণ করিয়ে তাদের কর্তব্য কাজে অনুপ্রাণিত করেন। বেকন এখানে ইউলিসিসের কথা উল্লেখ করে বলেছেন, তিনি অমরত্বের বদলে তার বৃদ্ধা স্ত্রীকেই প্রার্থনা করেছিল। Bacon also says that the great works in this world are made by single men or unmarried men. In fact, those who have children have to be more worried about the future because they have to keep their children going for the future. Bacon was not always in the favor of men. He says unmarried men are best friends, best masters, best servants, but not always best subject, because sometimes they run away due to their freedom. Bacon বলেছেন, অবিবাহিত জীবন চার্চের পুরোহিতদের জন্য ভালো। বিচারকগণের ক্ষেত্রে সাধারণত বিবাহিত বা অবিবাহিত এই বিষয়টি তেমন একটা প্রভাব ফেলে না। বেকন ইউলিসিসের কথা উল্লেখ করেছেন, যিনি অমরত্বের বদলে তার বৃদ্ধা স্ত্রীকেই প্রার্থনা করেছিল। চরিত্রবান মহিলারা তাদের এই গুণের উপর গর্ববোধ করেন আর তারা আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। যদি তার স্ত্রীর চোখে তার স্বামী বিজ্ঞ থাকে, তবে স্ত্রী এই সচ্চরিত্র আর বিজ্ঞতা দুয়ে মিলে এক অতুলনীয় বন্ধনের সৃষ্টি করে। আর স্বামী যদি ঈর্ষাকার হয়, তবে এসব কিছুই হবার আর কোনো সম্ভাবনা থাকে না। স্বামীর কাছে যুবক বয়সে স্ত্রী হলো শিক্ষিকা, মধ্যম বয়সে সঙ্গী আর বার্ধক্যের সেবিকা। বেকন বলেছেন, বিয়ে করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে মধ্যম বয়স, কারণ যৌবন বিয়ে করার জন্য প্রকৃষ্ট সময় নয়। আবার বেশি বয়স হয়ে গেলে বিয়ে করা উচিত নয়। এটা প্রায়ই দেখা যায় যে খারাপ স্বামীদের কপালে ভালো স্ত্রী জোটে।